নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে সকল বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করব আমার ঠাকুর ভোগ নারায়ণের কিভাবে করছি। তার আগে জানিয়ে দিই শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। এই যে নারায়ণের ভোগ করার জন্য আজকে ওই যে কড়াইতে একটু গাওয়া ঘি দিলাম, দিয়ে কিছু কাজু আর কিশমিশ একটু হালকা করে ভেজে নেব। আসলে আপনারা প্রতি জানেন যে প্রতিদিন আমার নারায়ণের ভোগ হয়, প্রতিদিনই অন্ন নিবেদন করা হয়। আজকে একটু অন্যভাবে ভোগটা করলাম। তো আমার ভাজা হয়ে গেল ওই কাজু আর কিশমিশটা গাওয়া ঘি দিয়ে। আর নারায়ণের ভোগ মানে ঘিটাই দরকার হয় নারায়ণের ভোগে। যাই করি না কেন, যতই সবজি করি না কেন, তাতে কিন্তু ঘিটা দরকার। তো এই যে এবারে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা গাওয়া ঘি দিলাম। এবার একটা স্টার আনিস, বেশ কিছু এলাচ, একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ, এটা ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিই। আজ শুভ অষ্টমী, সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতে দেখতে আবার একটা দিন চলে গেল, ঠাকুরও যাওয়ার সময় চলে এলো, তার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবেন। তো যখন ঘিয়ের সঙ্গে এই যে গোটা মশলাগুলো আমার একদম সুন্দর করে ভাজা হয়ে গেল, মিষ্টি গন্ধ এলে, তখন এই ভিজিয়ে রাখা চাল, এটা গোবিন্দভোগ চাল নয়, এটা বাসমতি চাল, গোবিন্দভোগ চালটা দিয়ে একটুখানি আমি নেড়ে নিচ্ছি। প্রতিদিন সকালে উঠে অন্নভোগ করে নিতে হবে, তারপরে বাড়ির যা কাজ তাই করা। তো এই যে এই রকম করতে করতে আমি চালটা একটু নেড়ে নিচ্ছি। আর যারা যারা ভোগ খেতে ভালোবাসেন, নারায়ণের ভোগ নিরামিষ, তারা চলে আসুন আমার বাড়িতে, সবাই নেমন্তন্ন, ভোগ খাওয়াবো নিশ্চয়ই। এই যে হয়ে গেল, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা মেপেই দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আজকে শুভ অষ্টমী, মা আছেন জাঁক জমক পূর্ণ করে, মণ্ডপ আলো করে মা আছেন। বৃষ্টিটা নেই তো, তাই মানুষজন সবাই দেখতে যাচ্ছে। এদিকে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে কিছু বেগুন ভেজে নেব।
যারা আজকে প্রথম আমার দেখছেন তাদেরকে বলবো আপনারা একটা লাইক দিয়ে দেখবেন। আর সমস্ত পুরনো বন্ধুদের আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, যারা আমাকে এতটা এগিয়ে যেতে সাহায্য করেছেন, উৎসাহ দিয়েছেন। এবারে আমি একটুখানি নুন দিলাম। নুনটা দেওয়ার পরে দিচ্ছি স্বাদ মতন চিনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর ওই যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, তার সঙ্গে একটু টুটি ফ্রুটি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি। গ্যাস কিন্তু একদম কমানো আছে, একদম লোতে ফ্লেমটা করে দিয়েছি। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমার নারায়ণের ভোগ হয়ে যাবে। আর এদিকে ভাজাগুলো করে নিয়েছি, বেগুন ভেজেছি, কিছুটা পটল ভাজা হচ্ছে। এবারে আমি ভোগটা এবারে নারায়ণের যে দেয়া হবে আমি থালায় সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি ভোগ সাজাই, আমি বা যারা যাদের বাড়িতেই অন্নভোগ হয় তারাই এইভাবে ভোগ সাজায়। তো ভোগটা আমার হয়ে গেল, এইভাবে সাজিয়ে নিচ্ছি। এবার ভাজাগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি, বেগুন ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। এইভাবে দিয়ে আমার নারায়ণের ভোগ সাজানো হয়ে গেল। এবারে নারায়ণ মন্দিরে নিয়ে চলে যাব, জল ছড়িয়ে আসন পেতে ভোগ নিবেদন করে দেবো ঠাকুরের উদ্দেশ্যে। এই আমার ভোগ একদম সাজানো কমপ্লিট। ঢাকনা দিয়ে ঠাকুর মন্দিরে নিয়ে যাব নারায়ণের নিবেদনের জন্য। নারায়ণের ভোগ কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবারে নিয়ে চললাম। এইবারে দেখে দিই মা মহামায়ার অষ্টমীর ভোগ। এই যে মা মহামায়ার অষ্টমীর ভোগ, আগে নারায়ণের ভোগ দেখে নেওয়া হলো, এবার অষ্টমীর ভোগ। কুমড়ো সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে হয়েছে আমাদের বিচে কলার ছেঁচকি আর গয়না বড়ি ভাজা। এটা আমাদের একদম তমলুকের বা পূর্ব মেদিনীপুরের প্রিয় গয়না বড়ির ভাজা হয়েছে। পায়েস আছে, চাটনি আছে, পাঁচ রকম ভাজা আছে, আর আছে পনির, পনিরের তরকারি আছে। এই যে মহামায়ার ভোগ আপনাদের সকলের উদ্দেশ্যে দিলাম। সবাই ভালো থাকবেন, ঠাকুর মঙ্গল করুন। আপনাদের শেষ করলাম।